আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদেরকে চারটা কালার দেখাবো। খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, একদম অরিজিনাল পাকিস্তানি ডিজাইনের ভিতরে আপনার এটা আপনার ডিজাইনটার নাম বলে হীরামতি। তা আসলে এই ডিজাইনটা আসলে খুবই নতুন আসছে, তা আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাবো যে কালার এবং কাপড়ের কোয়ালিটি এবং ফেব্রিক্সটা এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন, যা আপনাদেরকে চারটা কালারই আমরা খুলে দেখাবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। তা তা চলুন অবশ্যই আমরা ডিজাইনটা আমরা খুলে দেখাচ্ছি। খুবই সুন্দর একটি ডিজাইন, একদম মনে করেন যে লেজার কাটের ভিতরে। এটা আপনার ডিজাইনটা কিন্তু একদম নতুন আসছে। আপনারা অবশ্যই কিন্তু এই ডিজাইনটা কিন্তু ঘরে বসেই কিন্তু পারচেস করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, একদম খুবই অস্থির একটা ডিজাইন, যা আপনারা আসলে যে কাপড়টা হাতে ধরলেই আসলে বুঝতে পারবেন এটা যে কাপড়ের যে কোয়ালিটিটা আর যে কাজটা এত সুন্দর একটি কাজের কোয়ালিটি, আর কাপড়টা এত সফট, এত নরম, যা আপনাদেরকে বুঝাইতে পারবো না। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু আপনার হাতা সহ কাজ করা আছে, এটা হাতাতেও অনেক সুন্দর কাজ করা পেয়ে যাবেন। এবং এটার যে নেক পোর্শনটা, নেক পোর্শনটা কিন্তু খুবই সুন্দর, একদম কাজের ফিনিশিংটা খুব সুন্দর। আর আপনার দামানের কাজটা তো অসাধারণ একটি। আমরা আসলে কালার চারটা কালারে কিন্তু খুলে দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন। তাছাড়া এটার সঙ্গে থাকছে কিন্তু এটা আপনার ইনারের কাপড়, একদম এটা জাপানি সিল্ক বলে। আর এটার সঙ্গে কিন্তু আপনার সালোয়ারের কাপড়টাও পেয়ে যাবেন। আর এটার যে আপনার দোপাট্টাটা এত সুন্দর, একদম গ্লেস, এত সুন্দর সফট, একদম খুবই সফট একটা ওড়না, খুবই সুন্দর। আর পুরোটাই কিন্তু আপনার অনেক সুন্দর একটি কাজ করা আছে পুরো বডিতেই। আর মাশাআল্লাহ অনেক সুন্দর কাপড়ের কালারটা, ডিজাইনটা এত সুন্দর দেখার মতন একটি ডিজাইন আর কি। আর কালারটাও কিন্তু অস্থির একটা কালার মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটি কালার, এত সুন্দর ডিজাইনের কালার। আর ওড়নাটা একদম বিশাল বড় একটা ওড়না, একদম ফুল পাঁচ হাত নামাজি একটা ওড়না পেয়ে যাবেন। আসলে এটা গ্লেস কি এত সুন্দর একটা গ্লেস, এটা আসলে পার্টি ড্রেসের জন্য একটা বেস্ট কোয়ালিটি, যেগুলো আপনার শোরুমে চার হাজার পাঁচ হাজার টাকা একটা থ্রি ফোর পিস বিক্রি হয়। এগুলো আসলে আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। এটা আরেকটা কালার পেয়ে যাবেন আপনারা, একদম খুব সুন্দর একটি কালার, একদম চারটা কালারের ভিতরে যে এটা কালারটা একদম অস্থির একটা কালার, যা আপনাদেরকে কি দিয়ে বুঝাবো। খুবই সুন্দর একটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, যা একদম খুব সুন্দর লাগবে দেখতে। আপনারা কিন্তু কেউ মিস করবেন না এই ড্রেসটা, কিন্তু আসলে আপনারা নেবেনই, কেউ মিস করবেন না। কারণ চারটা কালার, আসলে চারটা কালার আপনার অ্যাভেলেবেল, যত যে কয় পিস লাগে অবশ্যই কিন্তু আপনারা নিতে পারবেন। এটা আপনার লেজার কাটের ভিতরে খুবই সুন্দর একটি কালার, কিন্তু এই কালারটা কিন্তু কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন। আপনার যে কালারটা পছন্দ হয় সেই কালারটা কিন্তু নিতে পারবেন। আসলে আমরা ডিজাইনগুলো আসলে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখুন। এটা কিন্তু আপনার জাস্ট যেটা যেটা আর কি নতুন আসছে মার্কেটে, এটা আপনার নাম দেওয়া হয়েছে হীরামতি। যা আসলে হীরামতি যদি আপনারা চিনে থাকেন তাহলে খুবই সুন্দর হীরামতি বা ময়নামতি যায় যেটা অনেকে বলে আর কি। তো আসলে অরিজিনাল নামটা কিন্তু ময়নামতি। আসলে কিন্তু আপনারা কিন্তু জেনে দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু একদম Mainamati laser cut three piece, অনেক সুন্দর কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার ইনারের কাপড়টা খুব সুন্দর, এটা ইনার সহ একদম সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। আর ওড়নাটা কিন্তু আসলে খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওড়নাটা। আর ওড়নার কালার ডিজাইন মাশাআল্লাহ খুব সুন্দর। আগের যে ওড়নাটা দেখালাম একদম সেম একটা ওড়না, একদম খুবই সুন্দর কালারটা, এটা কিন্তু কালারটা অনেক সুন্দর একটি কালার, একদম খুবই সুন্দর একটি। আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের, এটা আপনার পিঙ্ক কালারের ভিতরে যেটা আপনারা পরিচিত থাকেন, আসলে খুবই সুন্দর একটি কালার। আপনাদেরকে আরেকটা দেখাবো। আসলে পিঙ্ক কালারের পরে কিন্তু আমরা আরেকটা কালার নিয়ে আসছি আপনাদের জন্য, একদম ল্যাভেন্ডার কালারের ভিতরে খুবই সুন্দর অস্থির একটি কালার দেখেন। এটা কিন্তু আপনার নেক পোষণের কাজটা দেখেন কত সুন্দর, একদম ফিনিশিং খুবই সুন্দর। আমরা কিন্তু খুবই কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন পুরো বডিতে কিন্তু আপনার একদম খুব সুন্দর নেক পোষণের কাজ থেকে পুরো অল ওভার বডিতে কাজ করা সহ। এটা কিন্তু আপনার এই যে নিচের যে দামানের কাজটা, দামানের কাজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ে যাবেন, একদম পুরো লেজার কাট করা, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার স্লিভারটাও অনেক সুন্দর পেয়ে যাবেন। এবং যেটা আপনার দেখেন হাতার যে আপনার কাজটা কত সুন্দর। একদম এটা বৈশিষ্ট্য, আসলে মেন বৈশিষ্ট্য হচ্ছে কাপড়টা যে মানে পরবেন এত আরাম ফিল করতে পারবেন, আসলে এটা বিশ্বাস করার মতো না, এত আরাম পাবেন। খুবই একদম একদম সফট, খুবই নরম সফট কাপড়ের কাপড়ের ভিতরে এই ফেব্রিক্সটা খুবই একদম আরামপ্রিয় কিন্তু। আর ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম আরামদায়ক হবে, খুবই ভালো লাগবে। আসলে যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
আপনার এখানে।
আসলে ল্যাভেন্ডার কালারের পরে আমরা আরেকটা একটা লাইট ব্লু আকাশি কালারের ভিতরে দেখাবো, খুবই সুন্দর। এটা আপনার পেস্ট কালারও বলতে পারেন, লাইট ব্লু, যেটা যার খুশি বলতে পারেন। এটার দামানের কাজটা দেখেন কত সুন্দর, একদম সেম চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ে যাবেন। যেটা পুরো বডিতেই অনেক সুন্দর কাজ করা পেয়ে যাবেন, একদম খুব সুন্দর। এটা আপনার কালার, এটা আসলে ক্যামেরাতে একটু যাই হোক হালকা লাগতেছে, আসলে কালারটা কাছে পেলে বা হাতে পেলে আপনারা আসলে বুঝতে পারবেন এত সুন্দর কালার বা ডিজাইনটা খুবই সুন্দর, আসাম একটি কালার। এটার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কাপড়ের যে গ্লেজটা কিন্তু অনেক সুন্দর, একদম গ্লেজটা। তো এরকম চারটা কালার আপনাদেরকে দেখালাম। অবশ্যই যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, এবং যারা আপনারা ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।